ভারত নিজের শক্তি দিয়ে সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, Defence Research and Development Organisation DRDO এমন এক কীর্তি করে দেখিয়েছে যা অনেকের কল্পনারও বাইরে ছিল। hypersonic মিসাইলের দুনিয়ায় ভারত এখন পিছিয়ে নেই। রাশিয়া এবং আমেরিকা এরা হয়তো আগে এগিয়েছিল, কিন্তু এখন আমরাও প্রস্তুত। ভাবুন তো, ভারতের হাতে এমন এক অস্ত্র রয়েছে যা শত্রুদের কাছে একমাত্র ধ্বংসের বার্তা পৌঁছবে। DRDO কি করেছে জানেন? তারা এমন এক মিসাইল তৈরি করেছে যা শত্রুর রাডারকে ধ্বংস করে দিতে পারবে, আর শত্রু কিছু বুঝে ওঠার আগেই। কি অবাক হচ্ছেন? এখানেই শেষ নয়। সুখোই 30 MKI, যে জেট বিমানটি ভারতের গর্ব, সেটিকে এখন hypersonic missile দিয়ে সজ্জিত করার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের এই জেট যেন আকাশের রাজা হয়ে উঠবে, আর শত্রুরা থাকবে আতঙ্কে। এই সুখোই 30 MKIতে রুদ্র 1, রুদ্র 2 আর রুদ্র 3 নামের তিনটে মিসাইল লাগানো হবে। এই মিসাইলগুলোর ক্ষমতা শুনলে আপনি সত্যিই চমকে যাবেন। রুদ্র 1, এটা হল অ্যান্টিরেডিয়েশন মিসাইল, যা শত্রুর রাডার সিস্টেমকে এমনভাবে শনাক্ত করবে যেন তারা আর পালাবার পথ খুঁজে পাবে না। রাডার তো শত্রুর চোখ, এই চোখ যদি অন্ধ করে দেওয়া যায়, রুদ্র 1 ঠিক সেটাই করবে, একেবারে 200 কিলোমিটার দূর থেকে। ভাবুন একবার, শত্রুরা আকাশে চোখ তুলে তাকাতে পারবে না, আর আমরা আকাশের রাজা হয়ে উঠব। এবার বলি রুদ্র 2 এর কথা। এটা কিন্তু রুদ্র 1-এর থেকেও এক ধাপ উপরে। ভাবতে পারছেন? এর দুটো ভ্যারিয়েন্ট আছে, অ্যান্টিরেডিয়েশন মিসাইল আর একটি এয়ার লঞ্চার ব্যালিস্টিক মিসাইল। আর গতি শুনলে বিশ্বাস হবে না, 5.5 মাক, মানে শব্দের গতির 5.5 গুণ দ্রুত। কি শোনার পর গায়ে কাঁটা দিয়ে উঠছে। শুধু গতি নয়, এর রেঞ্জ 50 থেকে 300 কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ শত্রুদের যে কোন স্থানে গিয়ে আঘাত করবে আর তাদের রাডার সিস্টেম শেষ করে দেবে। এখানেই শেষ নয়। রুদ্র 3, যেটা সবচেয়ে শক্তিশালী, এটি হবে ভারতের সবচেয়ে দূরপাল্লার মিসাইল, যা শত্রুদের এমনভাবে আঘাত করবে তারা টেরই পাবে না। 5.5 মাকের থেকেও বেশি গতি, এমনকি রুদ্র 2 থেকেও বেশি রেঞ্জ। ভাবতে পারেন, শত্রু কিছু বুঝে ওঠার আগেই ধ্বংস হয়ে যাবে। আর এটা শুধুমাত্র সুখোই 30-র জন্যই তৈরি করা হয়েছে। এ যেন এক অপ্রতিরোধ্য আকাশযুদ্ধের অস্ত্র। আমরা এখন সেই এলিট গ্রুপের অংশ যাদের কাছে hypersonic missile আছে। রাশিয়াদের আছে কিনজাল, যা শব্দের গতির 10 গুণ দ্রুত। আমেরিকাদেরও AGM-183 missile আছে, যা তৈরি হচ্ছে। কিন্তু ভারত রুদ্র 1, রুদ্র 2 ইতিমধ্যেই তৈরি করে ফেলেছি, আর রুদ্র 3 সেটাও আসছে। আমরা পিছিয়ে নেই, বরং এগিয়ে আছি।
এই মিসাইলগুলো কি শুধু গতি আর রেঞ্জের জন্যই শক্তিশালী? না, এগুলোর সবচেয়ে বড় সুবিধা হল এগুলো এত দ্রুত আঘাত করে যে শত্রুদের প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করার আগেই ধ্বংস হয়ে যায়। শত্রুদের ডিফেন্স সিস্টেম যেন কোনো কাজে আসে না। আর আমরা তখন আকাশের বুকে রাজত্ব করব। শত্রুদের চোখ, কান সব বন্ধ, ধ্বংস অনিবার্য। এত কিছুর পর আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, DRDO আমাদের গর্ব। তাদের কঠোর পরিশ্রম আর বুদ্ধিমত্তায় ভারত আজ hypersonic সুপার পাওয়ার হতে চলেছে। সারা বিশ্বকে আমরা দেখিয়ে দিয়েছি, ভারত কারো থেকে কম নয়। এবার আপনার কাজ, এই খবর সবাইকে জানান।